আমার মতো প্রন লাভার যারা আছেন চুয়াডাঙ্গাবাসী, আপনাদের জন্য সুখবর।
আসসালামু আলাইকুম সবাইকে।
খুব রিসেন্ট উদ্বোধন হয়েছে চিংড়ি ক্যাফে, স্পেশালি আমার মতো চিংড়ি পাগলদের জন্য। একটু লেট না করে আমি চলে গিয়েছিলাম চিংড়ি ক্যাফেতে। উদ্বোধনের দিনে যেহেতু গেছি, তারা সুন্দর গোলাপ দিয়ে আমাকে welcome করছিল। স্টুডেন্টদের জন্য তো অনেক বড় একটা নিউজ আছে। এখানে সব ধরনের খাবার খুব রিজনেবল প্রাইসে পাবা, খুবই রিজনেবল প্রাইসে। আমি জাস্ট একটা প্রাইস তোমাদেরকে বলি, এই প্রন টেম্পুরাগুলা তোমরা পাবা টাকা করে। ভাবো জাস্ট, এই সাইজের চিংড়ি এত রিজনেবল প্রাইসে তোমরা কোথায় পাবা? বলতে আমি ফার্স্টে ভাবছি এর মধ্যে আটা বা অন্য স্টাফিংস দেওয়া থাকবে বা চিংড়ির কিমা দেওয়া থাকবে। ক্লোজ করে দেখালে বোঝা যাবে এটা পুরোটা একটা আস্ত চিংড়ি ছিল, মাথাটা বাদে একটা আস্ত চিংড়ি ছিল। আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা ছিল। দেখেছো, আমি খেতে খেতে তো আমার ক্যামেরাম্যানের কথা ভুলেই গেছি। আসলে ওই দিন আমার ক্যামেরাম্যান সাদিয়াই ছিল, তো
তারও অনেক ফেভারিট চিংড়ি। এবার পালা আমার ফেভারিট মিটবল ট্রাই করার।
মিটবলটা ওভারঅল অনেক মজার ছিল, বাট আমার মনে হয়েছে একটু ডিপ ফ্রাই করলে আরো বেশি মজার হতো। আপনারাও চাইলে মজার মজার সব খাবার, তাও আবার এত রিজনেবল প্রাইসে উপভোগ করতে পারেন চিংড়ি ক্যাফেতে যেয়ে।